বিষয়টা কী আছে?
আজকে যে কারণে আমি আমার এই সাংবাদিক বন্ধুদেরকে ডেকেছি তার মূল উদ্দেশ্য এবং কারণ হচ্ছে আমাদের আগামী চার তারিখ, জানুয়ারি মাসের চার তারিখ এবং পাঁচ তারিখ জেলা স্পোর্টস মিট হবে এবং এই স্পোর্টসে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চারশো থেকে সাড়ে চারশো প্রতিযোগী অংশগ্রহণ করে শুধু স্পোর্টসে। প্রথম দিন আমাদের চারই জানুয়ারি, চৌঠা জানুয়ারি, সেদিন আমরা সম্প্রীতি দৌড় পাঁচ কিলোমিটার একটা সম্প্রীতি দৌড়ের আয়োজন করেছি এবং সেখানেও প্রায় আমার একশো কুড়ি থেকে দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এবং সবচেয়ে আনন্দের বিষয়, ওই প্রতিযোগিতায় পাঁচ কিলোমিটার দৌড়ে আমাদের জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে পুলিশের আইজি সাহেব থেকে শুরু করে তারা বিগত দিনেও অংশগ্রহণ করেছেন এবং এবছরও অংশগ্রহণ করব বলে আমাদেরকে কথা দিয়েছেন। এবং পাঁচ তারিখ পাঁচ তারিখ বিভিন্ন প্রান্ত থেকে জেলার প্রায় চারশোর মতো প্রতিযোগী অংশগ্রহণ করে, প্রায় পঁচাত্তরটা ইভেন্ট আছে আমাদের। এটা হচ্ছে আমাদের স্পোর্টসের বিষয়। এবং বাঁকুড়ার মানুষের কাছে ক্রীড়াবোধী, বিশেষ করে ক্রীড়াবোধী মানুষের কাছে আবেগ এবং ঐতিহ্য একটা, সেটা হচ্ছে নন্দপ্রসাদ ব্যানার্জি উইনার্স শিল্ড এবং Chand Ratan Rathi runners up football tournament. এটা বর্তমান বছরে প্রায় চুরাশিতম বছর। এটা শুরু হয়েছিল তৎকালীন অনেক দিন আগে, তার ব্রিটিশ আমলেই শুরু হয়েছিল এবং এখানে শৈলেন মান্না থেকে শুরু করে চুনি গোস্বামী থেকে শুরু করে পিকে ব্যানার্জি থেকে শুরু করে অনেক প্রখ্যাত খেলোয়াড় তারাও খেলে গেছেন। এই টুর্নামেন্টটা আমরা সাধারণত জেলা ক্রীড়া সংস্থার এমন কোনো ফান্ড বা তহবিল নেই বা সরকারি আমরা কোনো সাহায্য সহযোগিতাও পাই না। জেলার বিভিন্ন মানুষদের কাছে অর্থনৈতিক সাহায্য নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করি এবং বর্তমান বছরেও আমরা এই প্রতিযোগিতাটি বাঁকুড়ার মানুষের কাছে উপহার দিতে চলেছি। কারণটা হচ্ছে এই প্রতিযোগিতার মোট আটটা দল বরাবর।